আসসালামু আলাইকুম। তো অলরেডি মোটরটা খুলতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। অনেক ভাই প্রশ্নগুলো করেন, আমিও দেখাচ্ছি আপনাদেরকে। কালকে শেপটা আপনারা দেখছিলেন, তো আজকে খুলে এটা সম্পূর্ণ ফিটিং করানো হবে। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করতেছেন, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছেন বা অনেক ভাই জানানোর জন্য চেষ্টা করতেছেন। তো আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি বোঝানোর বা দেখানোর। তো আমি তো আমার মতোই কাজ করে যাইতেছি, আপনারা দেখতেছেন। তো যেহেতু কাজের নিয়মে কাজ করতে হবে, আমার নিয়মে কাজ করলে তো হবে না। যখন কাজের নিয়মে কাজটা করতে হয় তখন অনেকগুলো ইনস্ট্রুমেন্ট লাগে। বা আপনারা দেখতেছেন ইনস্ট্রুমেন্ট যা আমি খুলতেছি, কীভাবে খুলতেছি, করতেছি কাজটা, সব ডিটেলস আপনারা দেখতেছেন। তো যেহেতু আপনারা দেখতেছেন আমি কোন নিয়মে কাজ করতেছি বা কি নিয়মে কাজ করতেছি, আপনারা সবগুলা বোঝার জন্য বা জানার জন্য আমি ওইভাবে কাজগুলা করে যাই বা বুঝাই যাই। এটা হচ্ছে একটা গ্যাসকিট, মানে কি লিক না হওয়ার জন্য এই জিনিসটা দেওয়া হয়, পানিতে না ঢোকার জন্য, পানি না ঢোকার জন্য। তো এখন আমি আইসির যে আইসিটা বলতেছে ওই আইসিটা আমি খুলতেছি, ওই আইসির পিছনের সাইডগুলো খুলতেছি। অলরেডি আপনারা দেখতেছেন। অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো করেন বিধায় এই কাজগুলোতে দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। তো শেপটা যে নতুন লাগানো হবে আপনারা দেখতেছেন বা কালকের ভিডিওতে দেখছেন শেপটা আনানো হয়েছে। তো সেজন্য আজকে এই দেখেন আইসিটা অলরেডি খুলে নিয়ে ফেলছি আমি। খোলার পরে দেখতেছি যে আইসির একটা কাটা কাটা, কেন কাটছে এটা তো বুঝতে পারতেছি না। এখন খোলার পরে দেখলাম যে জিনিসটা। তো অনেক ভাই অনেক রকমের কাজগুলো করেন বা বুঝান বা দেখান যতটুকু পারতেছেন আপনারা। তা আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে আমার আইসি একটার কাটা দেখতেছি নষ্ট অবস্থায় ইয়া করে আছে। তো যেহেতু প্র্যাকটিক্যালে কাজগুলো করানো হয় বা বোঝানো হয়, তো আমি আমার মতো করে আপনাদেরকে করে চেষ্টা করতেছি দেখানোর জন্য। আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন কাজগুলা।
তো এটা এলেঙ্কি দিয়ে খুলতে হবে, এখন এলেঙ্কি ইউজ করতে হবে। অনেক ভাই জিজ্ঞেস করেন ভাই এটা কি দিয়ে খোলা হয়, দেখেন এটাকে বলা হয় এলেঙ্কি সেট। অনেক ভাই জিজ্ঞেস করেন বা বুঝতে চান বা জানতে চান, ওই কারণে এগুলো দেখানো হচ্ছে। যেহেতু একটু টাইট দেখা যাচ্ছে মোটরের মধ্যে, হালকা একটু টুকাই টুকাই বার নিয়ে দিয়ে দিবেন, বাড়ি দিলে তাড়াতাড়ি খুলে যাবে জিনিসটা, একটু লুজ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখতেছেন অলরেডি আমি খুলতেছি একটা একটা নাটগুলা সবগুলা লুজ করে, যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে অনেক ভাই প্রশ্নগুলো করেন যে সেজন্য আমি কিন্তু রেগুলারে খুলি না, যখন কয়েল টয়েল বানতে হয় তখনই খুলতে হয় আমার জিনিসটা বা ডিভাইসটা। আপনারা দেখতেছেন অনেক ভাই প্রশ্নগুলো করতে পারেন, ভাই আপনি কি রেগুলার কাজ করেন কিনা। তো আমার মতো আমি করতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, যেহেতু কাজগুলো করতে হয় আমার মাঝে মধ্যে করতে হয় যে সেই জন্য আমি খুলে দেখানো হচ্ছে। তো এতদিন তো আমি ভিডিওতে দিই নাই আপনাদেরকে বা দেখাইও নাই কাজগুলো যে নিজে করি। অনেক ভাই আমাকে প্রশ্ন করতো ভাই নিজে করেন কিনা কাজগুলা। হ্যাঁ এখন দেখতেছেন অলরেডি আমি নিজে কাজগুলো করতেছি সেটার প্রমাণ। অনেক ভাই জিজ্ঞেস করেন, তো সেজন্য। তো মোটরটা খোলা হয়েছে যে অনেক আগে খুলছিলাম, প্রায় না হইলেও চার পাঁচ বছর হয়েছে মনে হয় এটা কয়েলটা খোলা হয়েছিল, যে কয়েল যখন আমি রিওয়ার্নিং করছিলাম তখনই, তো এর ভিতরে তার খোলা কালে হয় নাই।
দেখেন এখানে ছয়টা অলরেডি নাট আছে দেখতেছেন। আমি আরেকটা জিনিস আপনাদেরকে বুঝাই বলতে হবে, যারা নতুন খুলবেন তাদের জন্য উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো বা দেখানো। যেমন আমার এই গিয়ারটা খোলা, আমি এদিক থেকে খুলবো, এই দেখেন এখানে একটা লাল চিহ্ন দিয়ে দিলাম যে কেন, যেমন আমার পরবর্তীতে আমি বুঝতে পারি যে এই চিহ্নটা আমার এখানে ছিল, আমি এই বরাবর লাগাই দিলে সবচেয়ে শর্টকাটে হয়। অনেক ভাইগুলো আমাকে প্রশ্ন করেন অনেক টাইমের মধ্যে, আমি ওই কারণে চিহ্নটা দিয়ে দিলাম যে মানে কি এই বরাবর লাগাই দিলে আর কোনো সমস্যা হবে না। আপনারা দেখতেছেন অলরেডি আমি এখন খুলতেছি পিছনের বডিটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। এই দেখেন খুলে ফেলছে একদম ফ্রেশ, এই দেখেন একদম ফ্রেশ কয়েলটা দেখেন। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করি, তাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি প্র্যাকটিক্যালে করেন কিনা, প্র্যাকটিক্যালে করেন কিনা, সেজন্য দেখানোর জন্য আজকে দেখাই ফেললাম আপনাদেরকে। আমি খুলবো কয়েলটা বা বডিটা একটু দেখাই আপনি দেখছেন খুলে ফেলছে, একটু হালকা বাড়ি দেওয়ার সাথে সাথে খুলে গেছে। এখানে আপনারা অলরেডি দেখতেছেন বডিটা আমি খুলছি, এ টু জেড সবগুলো আমার পরিষ্কার করতে হবে এখানে যতগুলা জিনিস আছে। যেহেতু আপনারা বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে অনেক ভাই অনেকভাবে বলেন, প্রশ্নগুলো আমাকে করেন, সেজন্য আমি এগুলো পার্ট টু পার্ট দেখাচ্ছি। তো আমার কোনো এই বডিটা লুজ হয়েছে কিনা দেখতে হবে আমার। বিয়ারিং লাগানোর আগে, আমার বিয়ারিং আনার পরে, নতুন বিয়ারিং আনার পরে এই বডিটা কোনো লুজ হয়েছে কিনা সেটাও দেখতে হবে পরীক্ষা নিরীক্ষা করে। যদি এই বডিটাও লুজ হয় ওটাকে ঠিক করার জন্য ব্যবস্থা করতে হবে, বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য আপনাদেরকে কথাগুলো বলা হচ্ছে। তো আমার এখানে ওই যে আমি বলছিলাম আমার এখানে একটু গসতেছে, তাদেরকে দেখাবো কি গসতেছে না গসতেছে সব কিছু। যেহেতু কাজগুলো প্র্যাকটিক্যালে করে আমি, না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না।
দেখেন আমি অনেক কষ্ট করে এটা খুলে নিতে হবে, যেহেতু এটা জোগানোর মধ্যে একটু উনিশ বিশ হলে আপনার হাত অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে, হাতে অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। তাইলে তাদেরকে একটু বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে দেখেন আমি এই জিনিসটা ওই দিক দিয়ে বসাই দিব, যেহেতু আমি নিয়ে ফেলবো। এই দেখেন আমি এ দিয়ে অনেক ভাইকে বোঝানোর ক্ষেত্রে অনেক কিছু দেখাইতে হয় বা বোঝাইতে হয়। এই দেখছেন এটা উঠে চলে আসছে। এইভাবে আপনাদের নিতে হবে জিনিসটা জোগানের মধ্যে ফেলে। দেখেন এটা কি ময়লা হয়েছে, তো এটা পারলে আপনারা অকটেন দিয়ে একটু ধুয়ে ফেলবেন। দেখেন আমার একটা ম্যাগনেটও অ্যাক্সিডেন্ট করছে এখানে, আমি খোলার পরে দেখতেছি যে এই একটা ম্যাগনেট হালকা একটু ভাঙিয়েছে। তাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা দেখানোর ক্ষেত্রে আমি এভাবে খুললাম জিনিসটা। তো ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে একটু জানাবেন বা বোঝাবেন। দেখেন একটু ম্যাগনেটগুলো আমার একটু এদিকে নামিয়েও গেছিলো, আমি একটু হালকা ঠুকাই বাড়ি দিয়ে এটা বসাই দিতেছি। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হয়, ওইটা কিভাবে হয়, এটা কিভাবে করা যায়। তো আমি আমার মতো আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে, জানানোর ক্ষেত্রে আমি আমার মতো জানাইতেছি বা দেখাইতেছি আপনাদেরকে। আমার কয়েলটা একটু পরিষ্কার করতে হবে। দেখেন আমার এখানে কোনো একটু স্পট হয় নাই, এক জায়গার মধ্যে একটু স্পট হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন এই জায়গার মধ্যে একটু স্পট হয়ে গেছে আমার, এটা ভাঙিয়ে গেছে ম্যাগনেটটা, ওই কারণে স্পট হয়েছে। তো আমার এখন কি করতে হবে, এটা আমার করতে হবে কি, প্রথমে আগে বিয়ারিংগুলো বাইর করতে হবে। বাইর করার পরে আমি দেখাবো আপনাদেরকে, যে কোনো একটা বিয়ারিং আমি বাইর করব। বাইর করার পর আমি শেপটা ঢুকাই ফেলবো।
এ তুই আর নোয়াইস, তুই আইলি মুতস মায়ের হাবে আজিয়ে, আজি মায়ের হাবে, তুই ফিডে হাবে আজি। তো দেখতেছেন অলরেডি আমি আগের বার যখন খুলছিলাম আমার একটু সন্দেহজনক লাগছে যে আমি এখানে নাট লাগাই দিছিলাম, এখানে এখানে নাট লাগাই দিছিলাম, আমার সন্দেহজনক লাগছে যে সেজন্য। অলরেডি দেখতেছেন আমার কাজের ভিডিওটা, বা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করলাম আর বোঝানোরও চেষ্টা করতেছি, যেহেতু আমি কাজগুলো করি আমার মতো করে। দেখেন আমার হাতে কি ময়লা হয়েছে, দেখেন আপনারা। আমি একটু পেট্রোল দিয়ে ধুয়ে ফেলবো। দেখতেছেন দেখেন আমার হাতে সব ময়লা হয়ে গেছে এখন। অলরেডি দেখতেছেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন ভিডিওতে, আমি যতটুকু আপনাদেরকে পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা আমার কাছে উত্তর চাইতেছেন যতটুকু পারেন। তুই একটু আমি দুইটা বিয়ারিং নিয়ে আসবো, আমি আপনাদেরকে দেখাবো নতুন বিয়ারিং, যেহেতু আমি কাজগুলা করি প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বোঝানোর ক্ষেত্রে। দেখেন আমি আপনাদেরকে বলছিলাম আমার এখানে একটু সমস্যা হইতেছে, সেটা প্র্যাকটিক্যাল একটু না দেখাইলে হবে না। এই দেখেন এই এখানে একটু ক্ষয় হয়ে গেছে, এটা আমার বিয়ারিং সমস্যা হয়েছে বিদায় এই জায়গাটা একটু ক্ষয় হয়ে গেছে, দেখতেছেন অলরেডি। তো এই যে বিয়ারিংটা যে আমার সমস্যা করছিল ওই কারণে। তো দেখতেছেন অলরেডি আমি কয়েলটা একদম খুলে ফেলছি, কয়েলটা একদম ফ্রেশ, দেখেন কয়েলে কোনো স্পট নাই। তো অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন ভাই আপনি কিভাবে কাজগুলা করতেন, কাজগুলা কিভাবে করতেন, সেজন্য মূল উদ্দেশ্য করে আজকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য করে আপনাদেরকে এইভাবে বানাচ্ছি ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য, বা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ওইটা আর কি। তো আমি তো আমার মতো কাজগুলা করে যাচ্ছি বা দেখাচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি বুঝাইতেছি আপনাদেরকে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে একটা আমি আপনাদেরকে দেখাইছিলাম যে মাপ দিয়ে, আজকে একটু মাপ দিয়ে দেখাই। আমি কালকে যে বলছিলাম এত ইঞ্চি বা এত ইঞ্চি, দেখেন আপনারা অলরেডি দেখতেছেন তিন ইঞ্চি থেকে পৌনে তিন ইঞ্চি, এটা এটা পৌনে তিন ইঞ্চি।
এটা পনেরো তিন ইঞ্চি, সব ম্যাগনেট ঠিক আছে। দেখেন কি কি টান, শুধু একটা ম্যাগনেট আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইটা আমি আরেকটা থেকে খুলে চেঞ্জ করে দিব, আপনাদেরকে এটাও দেখাবো। যেহেতু কাজগুলা করতেছি প্র্যাকটিক্যালে, তো আমি কয়েলটা একটু সরাই ফেলতেছি আমার যেহেতু ময়লা না লাগার জন্য। আপনারা যত ময়লা না লাগাইতে পারেন তত আপনাদের জন্য কয়েলের জন্য ভালো। তো অলরেডি আমি একটা বিয়ারিং খুলতে হবে, যে কোনো প্রকারে আমার একটা বিয়ারিং খুলতেই হবে। আমি এটা খোলার জন্য ব্যবস্থা নিব বা যেভাবে পারি কোনো রকমে খুলতেই হবে আমার বিয়ারিংটা। তো আমার দুটোটা জিনিস দেখতে হবে, আবার বিয়ারিংয়ের দুটোটার জায়গায় একটু দেখতে হবে যে কোন জায়গায় কি আছে নাই সেটা। যেমন এই জায়গাটা আমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে কোনো খাই গেছে কিনা বা লুজ আছে কিনা এই জিনিসটা। তারপরে এটা গেল একটা, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমি একটু বোঝাই। এটা অনেক আগের মোটর, প্রায় না হইলেও আজকে থেকে দশ বারো বছর আগের মোটর। আমি এটা কাজ করতেছি যে এই দেখেন এই জায়গাটা আমার পরীক্ষা নিরীক্ষা করতে হবে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে এই জায়গাটা। তো আমি এখন নতুন দুইটা বিয়ারিং আনবো, বিয়ারিং আনার পর আপনাদেরকে দেখাবো যে কিভাবে ফিটিং করতেছি না করতেছি সেটা। তো আমার মতো আমি করে আপনাদেরকে চেষ্টা করবো যে দেখানোর জন্য, বোঝানোর জন্য। তো আমার আরেকটা ম্যাগনেট আছে, আমি সেটাও পরীক্ষা নিরীক্ষা করব। এটা যদি এক সমানে থাকে তাহলে এটা আর খুলবো না, ওইটা আমি বিয়ারিং আনার পরে ওই দুইটা বিয়ারিং ওইটাতে লাগাই ফেলবো। আপনারা দেখছেন কালকে আমি দেখাইছিলাম আপনাদেরকে। তো এটা রাখি দিব, এই শেপটার মধ্যে বিয়ারিংটা এতটুকুর মধ্যে ফিটিংয়ের মধ্যে রাখি দিব। যেহেতু আমি বিয়ারিংগুলো নতুন আনবো তাহলে ওইটাতে আমি লাগাই দেখাইতে পারবো বা আপনাদেরকে বুঝাইতে পারবো। এটা হচ্ছে যে বাষট্টি তিন বিয়ারিং, বাষট্টি তিন, এটাও মনে হয় বাষট্টি তিন, বাষট্টি। আমি একটু দেখবো বার্নিয়ার দিয়ে মাপি কোনোটা বিয়ারিংকে, তারপর বুঝতে পারবো যে এটা কি বাষট্টি তিন কিনা। লেখাটা বোঝা যাইতেছে না, মাপি দেখলে বুঝতে পারবো। অনেক ভাইয়াকে এটা কাজটা শেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন, এই দেখেন বড় চল্লিশ এম এম। অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, আমি সেজন্য আমি এগুলা দেখানোর ক্ষেত্রে হ্যাঁ বাষট্টি তিন, বাষট্টি তিন বিয়ারিংগুলো।
বাষট্টি তিন হলে তারপর আমার এই জিনিসটা খুলতে হবে। কেন খুলতে হবে আমি এবার বোঝাই বলি। আমার এই জায়গার মধ্যে কিছু ওয়াশার আছে, এই জায়গার মধ্যে কিছু ওয়াশার আছে, এদিকেও আমার কিছু ওয়াশার আছে, এগুলো নিতে হবে। তারপর এখানে একটা মাঝখানে একটা চাবি থাকে, এখানের ভিতরে একটা চাবি থাকে। আমি এটা কালকে বা আজকে দেখাবো ভিডিওতে, যতটুকু পারি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। তারপর এটাকে আমি একটু গিয়া দিয়ে ধুয়ে ফেলবো, অকটান দিয়ে একটু ধুয়ে ফেলবো। আর এই ম্যাগনেটটা দেখবো যে চেষ্টা করে খুলতে পারি কিনা। খুলে আমার আরেকটা যেটা আছে ওইখান থেকে একটা ম্যাগনেট এখানে লাগাই দিব, আমি ঢুকাই বসাই দিব। যেহেতু আপনাদেরকে বোঝার ক্ষেত্রে বা জানার ক্ষেত্রে এটা করতে হবে কাজটা। তো কাজ যদি এভাবে করেন আপনারা নিজেরাই প্র্যাকটিক্যালি কাজটা করে রেজাল্টটা পাবেন, বুঝতেও পারবেন যে কি হচ্ছে না হচ্ছে সেটা। আর আমি তো করতেছি যে আমার নিয়মে, আপনারাও কিন্তু আপনাদের নিয়মে এভাবে কাজটা করে যাবেন। যেমন এই জিনিসটা আমার বানানো হয়েছিল, আপনাদেরকে বলছিলাম আমি। এখন আমার পরীক্ষা নিরীক্ষা চলবে যে বিয়ারিংগুলো নিয়ে, এটা একটু টাল মারতেছে, এটা একটু গেছে, হ্যাঁ এটাও গেছে। বাষট্টি তিন বিয়ারিংগুলো, এটা হচ্ছে যে বাষট্টি তিন বিয়ারিং, বাষট্টি তিন। দোনো পাশের শেপ কি একই মাপ না? হ্যাঁ একই মাপ, বাষট্টি তিনের বিয়ারিং। তো অনেক ভাই অনেক কিছু প্রশ্ন করেন আমাকে বা বুঝাইতে চান বা জানাইতে চান, যতটুকু আমি পারবো আপনাদেরকে হেল্প করব। বাষট্টি তিনের এগুলো হচ্ছে বাষট্টি তিন বিয়ারিং। তো দেখতেছেন আমার অলরেডি অকটেন, এগুলো অকটেন দিয়ে আমি একটু হালকা হাত ধুয়ে ফেলবো, যেহেতু ময়লা হয়েছে ওই ময়লাগুলো যাওয়ার জন্য। দেখেন আমার ময়লাগুলো এখন হুট করে চলে যাবে, একদম হাত পরিষ্কার হয়ে যাবে। তা অনেক ভাই বোঝে না, সেজন্য আমি দেখানোর ক্ষেত্রে আপনাদেরকে জিনিসটা দেখাইলাম। অনেক ভাই আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনার হাত কি কি দিয়ে পরিষ্কার করেন, এত ময়লা হয় আপনার হাত কি দিয়ে পরিষ্কার করেন? দেখেন চলে গেছে সব ময়লা। তো এরকম ততরূপ আমাদের কাজের যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো যদি আমরা ব্রাশ দিয়ে হোক বা ইয়া দিয়ে হোক, স্প্রে দিয়ে হোক, মারি যদি ধুইতে পারি তাহলে ওইখানকার ময়লাগুলো চলে যাবে এরকম। তো অনেক ভাই প্রশ্ন করেন যে সেজন্য একটু একটু জিনিসগুলো দেখাইতে হয় বা বোঝাইতে হয় আপনাদেরকে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে তো কাজগুলো আপনাদেরকে করে দেখাচ্ছি যতটুকু পারতেছি, আপনারাও চেষ্টা করবেন যে এভাবে প্র্যাকটিক্যালে করে আপনারা নিজেরাই রেজাল্ট পাওয়ার জন্য। কাজ করানো বড় কথা না, আমি একবার বারবার বলি যে আপনাদেরকে যতটুকু পারি বোঝানোর চেষ্টা করি, জানানোরও চেষ্টা করতেছি। তো এইভাবে আপনারা কাজগুলো করলে খুবই ভালো রেজাল্ট পাবেন।
যেমন আমি এই জায়গার মধ্যে বিয়ারিং দুটোটা আনি, দেখবো যে কি হচ্ছে না হচ্ছে সেটা। বডিটা একটু হালকা ফাটা ফাটা মনে হচ্ছে, হ্যাঁ মনে হয় মডিফাইড দিছে নাকি কি বুঝতে পারতেছি না। তো আমি এখানে বিয়ারিংগুলো বসাই আপনাদেরকে দেখাবো কীরকম হচ্ছে না হচ্ছে। আমি বিয়ারিংয়ের জন্য যাইতেছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে মনে হয়। তারপর আমি যতটুকু পারবো আপনাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।